রাজার রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে একে মন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় ও বসেছে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি বাঁচতে তবে তোমার শাস্তি হবে ভালোভাবে চাবে ভাবছো তুমি বিচার চাবে এবার বুকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবে তুমি সব হারালে তুমি ভালোভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বুকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কোথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবে তুমি সব হারালে কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে একে হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় ও বসেছে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে ভাবছো কোথায় কে সে রাজা আমরাই যদি দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজে চালাই মানুষ হয়েও মানুষ জ্বালাই আমরাই সেই মুখোশ ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি কোথায় কে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজে চালাই মানুষ হয়েও মানুষ জ্বালাই আমরাই সেই মুখোশ মানুষ ফালো যে উড়াই ফানুষ কইয়ের তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি পাচ্ছি একে মন রাজ্য বল কে খারাপ কেব ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানসি আলোর দারে একে মন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা। কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় ও বসেছে একে মন রাজ্য বল কে খারাপ কেব ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানসি আলোর দারে একে হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় ও বসেছে রাজার রাজ্য সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্য সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে বিরাট কঠিন শাস্তি পাবে